সুরাতুল এখলাস আপনারা কি জানেন এটা করণের কততম পাড়ায় অবস্থিত তিরিশতম পাড়ায় এবং এই সুরাটি মাক্কি সুরা এই সুরাটা মাক্কাতুল মোকার মধ্যে নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপট হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজ কে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে দিতে পারত তার বাবাকে তার বাবাকে পর দাদাকে চোদ্দ নাম বলে দিতে পারত শুধু মানুষই না মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই ওট কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর বাবার নাম কি ওর দাদার নাম কি পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় পায়ের একেবারে শেষের ছোট আঙ্গুল দেখে আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারত সে কোন বংশে তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াসকে প্রিজার্ভ করতো আর কি এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব তো তারা আল্লাহকেও আমাদের মতো এরকম একজন সত্তা ভেবে আল্লাহসা ইসলামকে জিজ্ঞেস করতেছে ইদেন খলাক আল্লাহ কুল্লাহ শাহী হামান খলাখ আল্লাহ মাহম্মাদ তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবা কে আল্লাহর দাদা কে আল্লাহর পর দাদা কে আল্লাহর বংশটা বল তো তখন এই তাদের প্রশ্নের জবাবে আল্লাহ তাল্লাহ সূরাতুল্লা খেলাহস নাজিল করেন যে ফুলভুয়াল্লাহ হ্যাঁ এনো ভে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অবসলিউট আল্লাহ সমাৎ তিনি হচ্ছেন সমাত তিনি কারোর প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লামিয়ালি দলাম মিউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই তার সমকক্ষ তার মত তার সিমিলার মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই